তো বন্ধুরা, তোমাদের সাথে সকাল থেকে গুড মর্নিং করা হয়নি। আমরা এসেছিলাম হচ্ছে একটু চিনিকে নিয়ে ডাক্তারের কাছে। ওর ফুড চার্টটা ভুলভাল হচ্ছিল মনে হচ্ছিল, তার জন্য দেখিয়ে নিলাম একবার। আমরা আছি এখন কোথায় গো? সৃষ্টিনগর
10th ফ্লোরে আছি এখন, নিচে নামছি আস্তে আস্তে।
হ্যাঁ, তো এটা ডাক্তারের চেম্বার নয়, ওনার বাড়িতে এসেছিলাম। কি আর ওর একটু গাটা সকাল থেকে গরম লাগছিল, যার জন্য একবার দেখিয়ে নিশ্চিন্ত হয়ে নিলাম। তো সেরকম কিছু ডাক্তার বললো না, ঠিকই আছে সব। হালকা জাস্ট একটু জ্বর এসছে, তো যাই হোক ওর খাবার দাবারগুলো একটু ঠিকঠাক করে দিলাম।
এটাই আমার।
এখন চিনি সুস্থ আর আমরাও নিশ্চিন্ত। যাই হোক চলো, এবারে আমরা ওষুধপত্র কিনে ডাইরেক্ট বাড়ি চলে যাব। তো এতটাই মানে টেনশনে ছিলাম সকাল থেকে যে একবার গুড মর্নিং, চিনি ওখানটায় প্রচণ্ড হাসছে। তো যাই হোক, যেটা বলছিলাম সকাল থেকে গুড মর্নিংটা বলা হয়নি। এবারে আজ আমরা এসেছি বাইকে তিনজন, ওষুধপত্র কিনবো নি, বাড়ি যাবো।
না ধরো টুপিটা পরাও
ক্রিমটা নিয়ে এসছো কি?
না।
আনোনি?
তো মোড়ে যেয়ে কি সল্টেড বাটারটা কিনবে?
সল্টেড বাটারটা খাওয়াবো কি সে জাস্ট শুধু বাটারটা মুখে দিয়ে দেবো?
বাটারটা না, ওই খাবারে দিয়ে দিলে বাটারটা বাটার হয়ে গেল। ওই ভাতে ইটে গাজরে হালকা বাটারটা দিয়ে দিলে, আর হালকা নুনও দেওয়া যেতে পারে ওপর থেকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি, ওখান থেকে
চল ধরো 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 তাড়াতাড়ি ধরো, ওপর থেকে কেউ থুতু ফেলে দিলে মাথায় পড়ে যায়।
চলো চলো বাড়ি যাই, পরে তোমাদের সাথে কথা বলছি।
সল্টেড বাটারটাই খাওয়াইতে হবে, ওই জন্যই লিভার আছে। 100টা যদি না খাই পরে ফেলা যাবে।
কোথায় এসছি? তোমার জন্য সল্টেড বাটার কিনতে এসছি। চলো এইদিকে দেখো, তুমি এবার এটা না দেখলে চুপ করবে না। পেলে?
আর এই যে
দেখো কত জিনিস চারিদিকে বেটু।
আবার মিশাই এটাকে খাওয়াতে হবে।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি বাড়ি, আর এসে চিনিকে একটু আপেল সেদ্ধ খাওয়ালাম। এখানে এখনও শুয়ে শুয়ে খেলছে। ওর শরীর মোটামুটি এখন একটু ভালো। না এটা না। আর ব্যাপারটা হলো, আমরা যখন ওখান থেকে বেরিয়েছিলাম তখন প্রায় 11:40। বাড়ি এলাম খানিকক্ষণ আগে, এসে ওকে একটু আপেল সেদ্ধ খাওয়ালাম। এরপরে ওকে ডাইরেক্ট দুপুরে ভাত দেবো। ভাত মানে ওই খিচুড়ি সব দিয়ে যেটা ও খায় সেটা ওকে খাওয়াবো, ঠিক আছে? চলো তাহলে পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন টাইম হচ্ছে কটা? এদিকে দেখো, এখন টাইম হচ্ছে 5:30। আর চিনির প্রচণ্ড জ্বর ছিল, ওকে প্যারাসিটামল দিলাম। আর ও একটু আগে মানে এক ঘন্টা আগে, হ্যাঁ, একটু ভাত খেলো আর অল্প একটু ডিম খেয়েছে। তো যাই হোক, এখন শুয়ে শুয়ে এখানে খেলছে। এখন একটু জ্বরটা কমেছে। এদিকে এসো, এদিকে এসো চিনি, এদিকে এসো। এই নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও।
তো কী আর করা যায়, বারবার মানে সারাদিনই জ্বর ছিল, তো প্যারাসিটামলটা দিইনি, আমরা যতটা সম্ভব কম দেওয়ার চেষ্টা করি। এখন একবার দিলাম, এবারে একটু স্যারেলাক খাওয়াবো ওকে।
এই জিনিসটা আমার শুনতে হেভি লাগে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে সারাদিনটা আমার কিভাবে গেল। আর বিকেলবেলায় চিনি একটু ভালো থাকায় আমরা একটু রান্নাঘরে এসে ম্যাগি বানিয়ে নিচ্ছিলাম। ম্যাগি নয় আর কি, কী একটা নুডলস নিয়ে এসেছিলাম সেইটা। তো যাই হোক, সেদিনকে আর কিছু শ্যুট করতে পারিনি, এই পর্যন্তই দেখিয়েছি। তো আমার দিনটা দেখলেই তো কীভাবে গেল, এর জন্যেই আমি দুদিন ধরে ভিডিও দিতে পারছিলাম না, কারণ চিনির শরীরটা খুব অসুস্থ ছিল সেই জন্যে। এখন চিনি যথেষ্ট ভালো। আমি আজকে দুদিন পরে ভয়েস ওভার দিতে বসেছি, তো আজ থেকে আশা করি আবার রেগুলার তোমাদেরকে ভিডিও দিতে পারবো। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো জানিও, কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, যদি কেউ নতুন থাকো। তাহলে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও অবশ্যই দেখতে থাকো। তোমাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু করতে পারবো না, এগোতে পারবো না। যাই হোক, চলো তাহলে টাটা, আজকের এই মতো এই পর্যন্ত।